কিভাবে ঝাড়ু বানায় এবং এখান থেকে কিভাবে ইনকাম করে এবং কিভাবে বাজারজাত করে বিস্তারিত দেখুন। আমরা দেখে আসি সরাসরি তাদের কাছ থেকে। চলুন, let's get started. এই দেখুন, কিছু শলা নিল, শলা নিয়ে একত্রিত করে একটি প্লাস্টিক দিয়ে ভালো করে বাধাই করলো। বাধাই করার পরে একটি খিল নেবে, খিল নেওয়ার পরে এটা ভালো করে শক্ত করে লোহা দিয়ে শক্ত করে নিল, ভালো করে কেটে সেটে বাধাই করে নিল।
মূলত এগুলো যশোর থেকে আয়, বাগেরহাট, আমাদের এই অঞ্চলে।
এগুলো আনেন কোথা থেকে মূলত? তাই না? এই আচ্ছা, দেখুন এখানে সেই ঝাড়ু তৈরি করে এখানে অলরেডি রাখতেছেন এবং এটা ওনারা বাজারজাত করবেন। এখন এটা 30 টাকা, 35 টাকা, 40 টাকা ওনারা বিক্রি করে ওনাদের মতে। এখন ওনারা মূলত 100 পিস বানালে অর্থাৎ 300 টাকা পায় নাকি?
হ্যাঁ,
আপনি মূলত এখান থেকে আপনি কত টাকা ইনকাম করতে পারেন মাসে?
ধরেন দৈনিক 600-700 টাকা।
ও, দৈনিক 600-700 টাকা আসে। কত ঘন্টা ডিউটি করেন
ধরেন সকাল 7টা হইতে ধরেন 8টা, রাত 8টা।
আপনার? আচ্ছা, আপনি কি এখান থেকে একটা বেকারত্ব দূর হয় নাকি?
হ্যাঁ।
তা এই ধরনের উদ্যোগ আসলে আপনার এলাকায় শুধু ইন্দারহাট স্বরূপকাঠি বেশি নাকি অন্য এলাকায় কম?
হ্যাঁ, আমাদের স্বরূপকাঠি বেশি কম।
আপনার এই উদ্যোগটা আসলে কিভাবে নিলেন? এই উদ্যোগটা আসলে কেন হলো বা আপনার মনে হলো?
উদ্যোগটা আস্তে আস্তে মানুষের যে তখন সচেতন হয়েছে, তখন কি দিয়া ঝাড়ু দেওয়া যায়, পরিষ্কার করা যায়, এইটা গবেষণা করে একটা উদ্যোগ নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না না, আপনি যেহেতু এখানে বিশেষ করে আমি তো মনে করেন আপনার এলাকায় নাই বা অন্য এলাকায় নেই, আপনাদের এলাকায় এটার প্রচলন বেশি।
আমাদের এলাকায়। হ্যাঁ,
হ্যাঁ, সুতরাং এখানে ইনকামটা কেমন মূলত মালিক পক্ষ?
মালিক পক্ষের ইনকাম আছে, ধরেন বিক্রি বুঝছি আর কি, যত চলবে কত,
মনে করেন এক এক পিসে কত টাকা মূলত মালিকের থাকতে পারে?
ধরেন এক এক পিসে 1 টাকা থাকে, 8 আনা থাকে।
আচ্ছা, তবে এগুলো যায় কোথায় মূলত?
এগুলো যায় নীলফামারী যায়, সিলেট যায়, কুমিল্লা যায়, ভৈরব যায়, হ্যাঁ, বিভিন্ন দেশে যায় বাংলা।
হ্যাঁ, তাই বিভিন্ন দেশে যায়, মানে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ।
এই ধরনের কাজ এই এলাকায় মূলত প্রায় জায়গায় আছে, প্রায় বাড়িতেই আছে। এই ধরনের কাজ আমরা সম্মান করব, যেহেতু এই কাজ করে এরা উপার্জন করতেছে সঠিকভাবে বৈধ পন্থায়। আসুন আমরা সব কাজের মূল্যায়ন করার চেষ্টা করি এবং ভালো কাজের প্রতি আমরা সব সময়ের জন্যই আমরা অগ্রযাত্রা হোক, এটাই আমরা কামনা করি। সৎ উপায় হতে হবে, এটাই কিন্তু আমাদের কামনা। আসুন আমরা সৎ উপায় আমরা কিছু অর্জন করার চেষ্টা করি। আর বিশেষ করে আমরা এই ধরনের ভিডিও তৈরি করি বেকারত্ব দূর করার জন্য কিংবা ভালো কোনো কাজের সন্ধান বা আনকমন কোনো কাজের সন্ধান আমি খুঁজে বেড়াচ্ছি। আপনাদের যদি কারো কোথাও এরকমের কোনো সংবাদ থেকে থাকে কমেন্টে জানাবেন, আমি সেখানে চলে যাওয়ার চেষ্টা করব।